আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখছেন ফেসবুক পেজ থেকে, আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। আপনারা অনেকেই গত কয়েকদিনে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, প্রশ্ন করেছিলেন বেশ কয়েকটি নৌকার খবর পাচ্ছেন না, যেই নৌকাগুলো লিবিয়া থেকে ছেড়েছিল ইতালি যাওয়ার জন্য। আইওএম এর তথ্য মতে বারো তারিখ থেকে আঠারো তারিখ মে মাসের এই সময়ের মধ্যে ভূমধ্যসাগর থেকে অনেকগুলো নৌকা আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। এই নৌকা কেন আটক করেছে আপনি প্রশ্ন করতে পারেন। এই নৌকা আটক করার মূল কারণ হচ্ছে অভিবাসীদেরকে তারা ইতালিতে যেতে দেবে না, যে জন্যে ইতালির সরকার লিবিয়াকে টাকা দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন লিবিয়াকে টাকা না দিলেও শুধু ইতালি টাকা দিচ্ছে, তবে তিউনিশিয়াকে ইতালিও দিচ্ছে, আবার ইউরোপীয় ইউনিয়নে দিচ্ছে। লিবিয়াতে আটককৃত অভিবাসীদের তথ্য প্রচার করা হলেও তিউনিশিয়াটা এভাবে ধারাবাহিকভাবে প্রচার করা হয় না, যে কারণে তিউনিশিয়ার ইনফরমেশন আমরা দিতে পারি না, আপনারা অনেকেই অভিযোগ করে থাকেন। আইওএম এর এই তথ্য মতে বারো তারিখ থেকে আঠারো তারিখ ভূমধ্যসাগরে চারশো নয় জন অভিবাসীকে আটক করতে তারা সক্ষম হয়, যার মধ্যে আজোয়া থেকে, সাবরাতা থেকে এবং ত্রিপলি থেকে থেকে ছেড়ে যাওয়া তিনটি নৌকা তারা আটক করে, সাবরাতা থেকে ছেড়ে যাওয়া তিনটি নৌকা তারা আটক করে, ত্রিপলি থেকে ছেড়ে যাওয়া তিনটি নৌকা আটক করে। এই টোটাল নৌকাগুলোর চারশো নয় জন অভিবাসী বর্তমান লিবিয়ার আটক কেন্দ্রে রয়েছে। এই আটক কেন্দ্র অভিবাসীর সাথে কি সকল ঘটনা ঘটে এও আপনারা অবগত রয়েছেন। আটককৃত অভিবাসীদেরকে আবার এখান থেকে বিক্রি করে দেওয়া হয়, একটি মাফিয়া চক্র আবার কিনে নেয়, আবার গেম পরিচালনা করে। এই সময়ের মধ্যে কিছু কিছু মিস্টেকও হয়। অনেকেই আটককৃত লোকদেরকে কিনে নেওয়ার পর নির্যাতন শুরু করে অতিরিক্ত টাকা আদায় করার জন্য। আর এই গ্যাপটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার আপনজনকে অবৈধভাবে ইউরোপে পৌঁছে দেওয়ার জন্য কোনো মাফিয়া বা দালাল, কোনো মানব পাচারকারীর সাথে কন্ট্যাক্ট করেছেন, তার সাথে যে লেনদেনগুলো করছেন এগুলো ডকুমেন্টস রেখে দেবেন। চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়ার জন্য, এতে করে অটোমেটিক্যালি একটি ডকুমেন্টস তৈরি হয়ে যায়। আবার আপনি যদি নির্ধারিত ব্যক্তির কাছে দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটিরও একটি ডকুমেন্টস রাখবেন, কারণ এই মাফিয়া বা দালালরা টাকা নেওয়ার পর তারা স্বীকার যায় না, অস্বীকার যায়, যা আমরা প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে দেখতে পাচ্ছি। বহু মানুষ লাখ লাখ টাকা দিয়েও তাদের আপনজনকে এই চক্র থেকে ছাড়াতে পারছেন না, যারা নির্যাতনের শিকার হচ্ছেন লিবিয়াতে, তিউনিশিয়াতে বা বিভিন্ন আটক কেন্দ্রে। যাদের পরিবারের কাছে ফোন করে লাখ লাখ টাকা দাবি করছে, নির্যাতন করছে। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনি একটু চোখ ফেললেই বুঝতে পারবেন তাদের ভাগ্যে কি ঘটেছে।
এটি ছিল বারো তারিখ থেকে আঠারো তারিখ ভূমধ্যসাগর লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার সর্বশেষ তথ্য। গত চব্বিশ ঘন্টার শরণার্থী আপডেটে তুরস্ক থেকে গ্রিস বা বিভিন্ন দ্বীপ এবং তুরস্ক থেকে বলকান রোড ব্যবহার করে ইউরোপ যাওয়ার পথে রেকর্ড সংখ্যক অভিবাসী বিপদে পড়েছে। রেকর্ড সংখ্যক অভিবাসীকে গ্রিস কর্তৃপক্ষ পুশব্যাক করেছে। তিউনিশিয়া থেকে ছেড়ে যাওয়া নৌকা তিউনিশিয়ার উপকূলে তিউনিশিয়ান কর্তৃপক্ষ আটক করেছে। তিউনিশিয়ার বিভিন্ন আটক কেন্দ্রে রেকর্ডকৃত বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে বহু অভিবাসীদেরকে আটক করে নির্যাতন করছে, এ ধরনের তথ্য প্রকাশিত হয়েছে। এবং গতকালও তিউনিশিয়ার প্রেসিডেন্ট স্পষ্ট ঘোষণা করেছে, অভিবাসীদেরকে যারা জায়গা দেবে তাদেরকেও বিচারের মুখোমুখি করা হবে। অভিবাসীদের বিরুদ্ধে তো তাদের কঠোর অবস্থান অব্যাহত রয়েছে। এদিকে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে প্রতিদিনের মতো রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনের বিভিন্ন দ্বীপে প্রবেশ করার তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। শরণার্থী আপডেটের আজকের প্রতিবেদন ছিল এটি। যুক্ত থাকুন আমাদের সাথে, আরো গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।